বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে যারা আমার লাইভটি শুনতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টি নিয়ে আজকের লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত আকারে শেষ করব। আপনারা সবাই দেখেছেন গতকালকে বর্তমান যে অবৈধ ইউনুস সরকারের উপদেষ্টা রয়েছেন, সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমানে তিনি সম্ভবত পাট বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োজিত আছেন, সাবেক নির্বাচন কমিশনার জনাব ব্রিগেডিয়ার শাখাওয়াত হোসেন, তিনি যে মন্তব্যটি করেছেন সেই মন্তব্যটি ইতিমধ্যেই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন রাজনৈতিক দেশে রাজনৈতিকভাবে বেশ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই বক্তব্যকে একটি টার্নিং পয়েন্ট হিসেবে দেখতেছে। তিনি ইতিমধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন সময়ে যে জুলাই আগস্টে গণহত্যা হয়েছে, সেখানে একটি বৈদেশিক অস্ত্রের এবং বৈদেশিক যে কোনো সংগঠনের তথ্য খুঁজে পেয়েছিলেন। তৎকালীন তিনি সেই বক্তব্য দেওয়ার পরেই তাকে একদিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে ফেলা হয়। পরবর্তীতে তাকে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা দেওয়া হয়। দীর্ঘদিন পরে তিনি আরেকটি সত্য ঘটনা উপস্থাপন করলেন এবং তিনি যেটা উপস্থাপন করলেন, বাংলাদেশে বর্তমান আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এবং বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার শিল্প উপদেষ্টা সালমান এফ রহমানকে নিয়ে যে বক্তব্য দিলেন, সেটা বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন দেশে এখন বেশ গুরুত্ব সহকারে বক্তব্যটি নেওয়া হয়েছে। তাদেরকে যেভাবে গ্রেফতার দেখানো হয়েছে, তাদেরকে একটা নদী থেকে, নদীর মধ্যে নৌকা থেকে তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে, তারা নাকি দেশ থেকে পালিয়ে যাচ্ছেন। তিনি সেটা সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন এবং তিনি সেটাও স্বীকার করেছেন যে পুলিশ বিভিন্ন সময় কাউকে গ্রেফতার করতে হলে বিভিন্ন অজুহাতে গ্রেফতার করে, কারণ অজুহাতে গ্রেফতার না করলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যায় না। যেহেতু এখনও কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, সেজন্য তাদেরকে গ্রেফতার করার জন্য একটা মাত্র শুধু নাটক মঞ্চায়িত করা হয়েছে। তিনি সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ বর্তমান যে অবৈধ ইউনুস সরকারের দুঃশাসন তারা বুঝে ফেলেছে এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে আছে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আবারও তার রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর করার জন্য, এবং সেটা খুব শীঘ্রই সেটা সম্ভব হবে দেশের সাধারণ জনগণকে নিয়ে। এবং গতকালের যে বাংলাদেশের হৃৎপিণ্ড সচিবালয়ে যে আগুন, এরপরেই এই জনাব সাখাওয়াত হোসেনের বক্তব্য, একটার সাথে আরেকটার মিল খুঁজে পাওয়া যাচ্ছে। মিলটা হলো, কারণ তারা যারা এই মুহূর্তে অবৈধভাবে দখলদার সরকার হিসেবে রয়েছে, তারা তাদের অবস্থান বা তাদের পায়ের নিচের মাটি মাটি সরে গেছে, তারা সেটা ভালো করে বুঝতে পারতেছে। সেজন্য তারা তাদের এই গত পাঁচ মাসের কুকর্ম, যত কীর্তিকলাপ, সেগুলো তারা একেবারে মুছে ফেলার জন্য সচিবালয়ে আগুনটা দিয়েছে। এবং তারা সেটাও বুঝে গেছে যে তারা আর বেশি দিন অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতার মসনদে থাকতে পারবে না, কারণ একজন নির্বাচিত প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে, সেটা তারা বুঝে গেছে। তো আমি দেশবাসী সহ যারা আমার লাইভটি শুনবেন বা শুনতেছেন সবাইকে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, দেশটা আমার, আপনার, দেশকে আমরা আপনারা সবাই মিলেই বাঁচাতে হবে। আজকে দেশের কিছু হলে নির্যাতিত, সাফারার এবং ভুক্তভোগী আমরাই হব, আমরা দেশের সাধারণ মানুষ হব। চলুন আমরা ঐক্যবদ্ধভাবে এই অশুভ শক্তিকে বাংলাদেশের থেকে বিতাড়িত করি এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আবার তাকে রাষ্ট্র ক্ষমতা বসিয়ে দিই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।